হ্যালো ফ্রেন্ডস, আমি হালিমা, আমার ছোট্ট রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। তো ফ্রেন্ডস, আজকে আমি আপনাদের সাথে আলু দিয়ে একটি খুবই সহজ এবং মজাদার নাস্তার রেসিপি নিয়ে চলে এসেছি। মাশাআল্লাহ, এটা বানানো যেমন সহজ, খেতেও কিন্তু অসম্ভব টেস্টি হয়, বাচ্চাদের টিফিনও কিন্তু দিতে পারবেন। তো দেরি না করে চলুন দেখে নিন রেসিপিটা আমি কীভাবে বানাচ্ছি। তো রেসিপিটা বানাবার জন্য এখানে দুটো মিডিয়াম সাইজের আলু একটু সিদ্ধ করে নিয়েছি। তো এটা কাঁটা চামচের সাহায্যে আমি একটু এই আলুটাকে একটু চটকে নিচ্ছি। তো খেয়াল রাখবেন আলুটার মধ্যে যেন কোনো আলুর টুকরো ছোটো ছোটো না থাকে। তো তারপরে আমি দিয়ে দিলাম এক চামচ মতো ঘি, অল্প সামান্য হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, ঝালটা কম বেশি করতে পারেন। দিয়ে দিচ্ছি একটু কালো জিরে, যদি পছন্দ না হয় সাদা জিরেটাও, নর্মাল জিরেটাও দিতে পারেন। একটু দিয়ে দিলাম এক চামচ মতো চিনির পাউডার, দিয়ে দিচ্ছি বেকিং পাউডার, বেকিং সোডা কিন্তু না। দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, আর দিয়ে দেবো 2 চামচ মতো টক দই, একটু সামান্য পরিমাণে লবণ বা টেস্ট অনুযায়ী লবণ। তো এই সমস্ত উপকরণগুলো খুব ভালো করে আমি একটু মিক্স করে নেব। তো মিক্স করে নেওয়া হয়ে গেছে, খুবই সুন্দর লাগছে দেখতে আর খুবই সুন্দর একটা ফ্লেভারও বার হচ্ছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ময়দা। তো বন্ধুরা, আপনারা চাইলে গমের আটা দিয়েও করতে পারেন। তো প্রথমেই আমি এই ময়দাটার সঙ্গে আলুর এই মিশ্রণটা মাখিয়ে নেব। তো মাখিয়ে নেওয়া হয়ে যাওয়ার পর আমি এমনি নর্মাল পানি দিয়ে একটা সফট do তৈরি করে নেব। তো পানিটা একবারে দেব না, অল্প অল্প করে পানি দেবো, আর পানিটা খুব বেশি লাগে না, অল্প পানি দিলে কিন্তু হয়ে যায়। তো আমার মাখিয়ে নেওয়া হয়ে গেছে, সুন্দর একটা ডো তৈরি হয়ে গেছে। এবার আমি ডোটা 15 থেকে 20 মিনিট মতো একটু রেস্টে রেখে দেবো। উপর থেকে আমি একটু ঘি দিয়ে দিলাম, চাইলে আপনারা সাদা তেলও দিতে পারেন। তো আমি 15 মিনিট মতো একটু রেস্টে রেখে দিয়েছিলাম। তো দেখুন কত সুন্দর লাগছে আমাদের ডোটাকে, কত সুন্দর হয়েছে দেখুন। তো এই ডোটা দিয়ে যদি নাস্তাটা বানানো হয় মাশাআল্লাহ খুবই ভালো হয় খেতে। তো বন্ধুরা অবশ্যই কিন্তু ট্রাই করবেন, আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এই ধরনের রেসিপিগুলো দেখবার জন্য। আমি চেষ্টা করি সহজভাবে রেসিপিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করার। তো আমি একটা ছোটো মতো লেচি কেটে নিয়েছি, এবার আমি একটু বেলে নিচ্ছি। তো বন্ধুরা আপনারা চাইলে কিন্তু এটা লুচির মতো করে বেলে নিয়ে একটু তেলে ছেঁকে নিতেও পারেন, আর না হলে আমি এখানে বাচ্চাদের টিফিনে দেবো বলে এটা রেডি করছি, তো সেই জন্য আমি এখানে তেলে ছাঁকছি না। আমি খুব বেশি বড়ও করছি না, খুব বেশি ছোটও করছি না, মিডিয়াম একটা সাইজ করে নিয়েছি, রুটির মতো করে বেলে নিয়েছি। তো এটা আপনারা ঘি দিয়ে, সাদা তেল দিয়ে অথবা বাটার দিয়ে এটা সেঁকে নিতে পারেন। তো আমি এখানে বাটার দিয়ে একটু সেঁকে নিচ্ছি। তো খুবই ভালো হয় খেতে, অবশ্যই একবার কিন্তু ট্রাই করবেন, বাচ্চারাও খুব পছন্দ করে। এটা শুধু শুধুই খাওয়া যায়, তবে একটু টমেটো সস দিয়ে খেতে পারেন।
তো এইভাবে করে আমি সমস্ত নাস্তাগুলো সেঁকে নিয়েছি। তো এটা খুবই সফট হয়। তো বন্ধুরা, আপনারা নিশ্চিন্তে বাচ্চাদের টিফিনে এই রেসিপিটা দিতে পারবেন, বাচ্চারা খুব আনন্দের সঙ্গে খেয়ে নেবে। তো অনেকক্ষণ পর্যন্ত এই রুটিটা এইভাবেই নরম নরম থাকবে, খেতেও খুব ভালো লাগবে। তো বন্ধুরা, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কমেন্ট করে জানাবেন।